হয়েছে, সরে যা সরে যা, পেপার তুলে দেখাচ্ছি,
বৌদি, আমার ছেলে বলছে ও মা কি রান্না হয়েছে।
এইখানে ভাত রান্না হয়েছে, এই যে ডাল, এইটা মাছের ঝোল। তোমার কি লাগবে বাবা?
মাংসটা হলে হয়ে যায় বাবা, মাছ কাটতে সময় লাগবে না।
মানুষ সম্মান রাখিস কিন্তু।
এবার সে কবে আসবি?
এদিকে একটু ঘোরো, এদিকে একটু ঘোরো।
একটু
কি ওঠানো কি, এটা জানে সবাই।
চুপ কর।
ব্লগ বানাচ্ছে, একটু দেখ অবস্থাটা।
হ্যালো গাইস, আমাদের আজকে রান্না হচ্ছে।
গালাগালি ষষ্ঠী হচ্ছে।
কি কি রান্না হচ্ছে একটু বলে দাও, বলে দাও,
বল বল কি কি রান্না।
পাতলা ঝাল, পাতলা ঝাল,
বলো।
সাদা ভাত, মাছের মাথা দিয়ে ডাল, পাটল ভাজা, কাতলা কালিয়া, পাতলার ঝাল, চিকেন কষা আর মটন কষা, ব্যাস আর কিছু না।
তোর ছেলে এইখান একটা করে দে, ওখানে একটা করলো, খাপান তো জিনিস। ছেলেরা ডিম বিস্কুটটা একটা বাটি দিল, এই বিছনায় ওই ওই চড়াই দিল, ওরা সব কটা খাপান গোটা।
আর মিষ্টি, দই মিষ্টি, দই মিষ্টি ও লাস্টে কোল্ড ড্রিঙ্কস আছে।
স্যালাড আছে বলবে না? স্যালাড, স্যালাড আছে। কি বোতলের থেকে ফেলাইতে গাবান ভালো।
এই আমি আসছি।
ওই যে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস।
আমি একটু এটো কাটা মানি, সারা জায়গায় চড়ালে মুখ।
এইটা মনিকার বর।
এই যা বাচ্চাগুলো রয়েছে।
এই যে বৌদি রান্না করছে দেখো।
ও সবাই বলছে তোমার বোন কিরকম, তোমার
আমার বৌদিটার কত কষ্ট হয়ে যাচ্ছে।
তাই মশাই শুনতে পাচ্ছে না। এই দরজা তো ওই ঘরে এসে চল।
হ্যাঁ,
শ্বশুর বাড়ি খেয়েছি সকালবেলা, আমি তাড়াহুড়ো করে খেয়েছি,
এই যে খাসির মাংস আর বাদ বাকি সব রান্না হয়ে গেছে, বৌদি করেছে।
বলছি মিষ্টি মিষ্টি দিয়ে আসবো ঘরে ওদেরকে।
নিজে জামাই ষষ্ঠীতে না গিয়ে আমাদেরকে খাবে বলে জামাই ষষ্ঠীতে যায়নি, বাড়িতেই রান্না করছে।
এখন ভাত হবে, ভাত খাবে।
সেদিন বসো।
বাড়িতে ষষ্ঠী হচ্ছে, বাড়িতে বাড়িতে
হ্যাঁ, বাড়িতে ষষ্ঠী।
রাখেছি ফ্রিজে তুলে, মাথাটা খারাপ।
এই যে দাদার মা আর ওই যে বৌদির মা।
হ্যালো হ্যালো গাইস বলে দাও তোমার
বল দাদা শাশুড়ি ওটা।
হ্যাঁ বলো, হ্যালো গাইস।
দাদা শাশুড়ি আর দাদার মা, মাদার ইন ল, মাদার in law আর মাদার।
হ্যাঁ, দুই দুই বিয়ান দেখি টুকি। একজন একজন নাইটি পরে, একজন শাড়ি পরে।
নাও দেখো।
কাকে বেশি দেখতে ভালো লাগলো বলো তোমরা, কাকে পছন্দ কাকে পছন্দ হয়েছে বলো, নাম্বার দিয়ে দেবো। আর আমরা সবাই নাইটি বৌদি হয়ে গেছি, আমরা সব নাইটি পরা।
গরমে বাতাস খাচ্ছি। তুমি ঘরে যাও, যাও ঘরে যাও, ঘরে যাও। মেয়ে ছেলেদের মারছে নাকি? বলছে তোলো তোমার সায়া, এখন তোলো পিঙ্কি। হ্যালো গাইজ, যা গরম পড়েছে হয়ে যাচ্ছে।
এই দেখো, ওই যে বউ আর ওই যে বর।
মান সম্মান আর থাকলো না।
মানে মাংসটা বৌদি রান্না করেছে, মাংস কি সবকিছু সব আইটেম বৌদি রান্না করেছে। মনে গিয়ে একটুখানি হাতাটা নেড়ে একটুখানি পজ দিয়ে নিল,
এটা পজ দিয়ে নিল।
যাতে দু পিস বেশি মাংস বেশি দেয়।
নটা পাত এটা
হ্যাঁ জল খাওয়া মনিকা, ওকে একটু জল দে তো।
এই বাবা
কি দেবো? জল। এইদিকে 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 এইদিকে।
যাও ওই পিসি, ওই মামামের কাছে যাও, ওই যে পিসির কাছে যাও।
কি সুন্দর লাগছে জামাটা।
জামাটা ভালো লাগছে না?
খাটের পরে ওইটা কে কি দিয়ে গেল মা?
বৌদি রান্না করতে করতে বৌদির অবস্থা একটু দেখে নাও, সকাল থেকে একভাবে রান্না করেই যাচ্ছে।
আবার মাঝে মাঝে মধ্যে একটু নাক দিয়ে পড়ে গেলে হেভি হবে তরকারির টেস্ট।
সুদিন দা কিছু বলছে না কেন? চুপচাপ কেন? হ্যাঁ এই যে কিছু বলো, চুপচাপ বসে থাকতে নেই জামাই ষষ্ঠীর দিন চুপচাপ বসে থাকতে।
হাই গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু ঝোল চেখে দেখি।
জিপটা বের কর।
এই যে আমাদের সোনা বাবা
ফোনটা দেখছো?
না, কোথায় যাচ্ছ?
আমাদের বাড়ির বড় ম্যাডাম, বড় বাবু।
আচ্ছা ওই দেখো সব বাইক নিয়ে জামাই ষষ্ঠী খেতে এসছে, বাড়ির কাছেই।
এ চাকছে একটু বড় করে দেখ, ছবিটা বড় করে চাচ্ছে।
ছবি তুলে বান্ধবী।
ওই
দাদা ঠিক চলে
ব্লগ হচ্ছে, ব্লগ।
গোলা করছে,
এখন ব্লগ হচ্ছে আমাদের।
এই যে আমাদের দাদা,
ব্লগ হচ্ছে, কালো কালো হয়ে গেল আজকে।
ব্লগ হচ্ছে, হ্যাঁ ব্লগ হচ্ছে। হ্যাঁ, দাদাকে হাফ প্যান্ট পরে ব্লগ করে দিচ্ছ তোমরা।
এই যে পতি,
হ্যাঁ, দাদাকে হাফ প্যান্ট পরে ব্লগ বানিয়ে দিচ্ছে।
পতির পতির নেই কোনো গতি।
এ ওর ছেলেকে দেখো তুমি।
এই যে আমার বাবা, এই যে দেখো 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 না, এই যে
এই সোনা বাবা,
পুষ্পা ঝুঁকেগা নেই। আসো বাপ, তুমি আমার দ্বারা আসো।
যাও তো।
তোর কাছে কেউ যাবে না, আমার
না না, ও ওর ব্যাপারটা কি হয়েছে বল বলো তো, ও চিপসের প্যাকেটটা খুলে খাচ্ছিল, খেতে খেতে ফোন দেখছে, আর আমি ফট করে হাত ভরে দিয়েছি, ও বুঝতে পারিনি।
এইভাবে করো না তাহলে
এবার আমি যে যখন বের করছে তখন বুঝতে পারি যে ওর প্যাকেটের মধ্যে একটা হাত ঢুকিয়েছে।
দেখেছিস?
সব গুঁড়ো করে ফেলে দিয়েছে ও চিপসগুলো, প্রত্যেকটা চিপস।
দেখো কত মজা হচ্ছে এখানে। সকাল থেকে যদি ব্লগটা করতে পারতাম আরো ভালো হতো। সকাল থেকে একভাবে অনেক মজা হচ্ছে,
হবে হবে, এখন থেকে শুরু হয়েছে মানে রাত পর্যন্ত পার্টি পর্যন্ত হবে।
সন্ধেবেলায় অনেক কিছু আছে।
হ্যাঁ, রাত্রিরে লুঙ্গি ড্যান্স আছে, অনেক কিছু আছে।
এ রাত্রিরে পার্টি আছে।
রাতে লুঙ্গি
এই যে আমার মাইমা এখনই
ও বৌদি বলো বলো, ও বৌদি বলো বলো রাত্রিরে
রাত্রে পার্টি হবে আমাদের, যদি কেউ মনে করো জয়েন করবে
রাত্রি
চলে আসতে পারো।
হ্যাঁ হ্যাঁ, জয়েন করবো এখানে।
করতে পারো।
কালকে আমি এই যে মাইক নিয়ে বলবো, পুরো ওখানে
সাথে একটা কোল্ড ড্রিঙ্কস আর জলের বোতলটা একটু এনো।
হ্যাঁ, চিপস, ক্যাডবেরি,
একটু শসা, পেঁয়াজ, ছালালালা।
ক্যাডবেরি, একটা সেলিব ক্যাডবেরি আছে,
কাকি আবার বলে ক্যাডবেরি।
ক্যাডবেরি দিয়ে সেই টেস্ট। আলাদা ক্যাডবেরি দেয় ভালো লাগে, তোরা কি জানিস?
এই যে ক্যাডবেরির কথা মনে আছে তোমার?
কি ক্যাডবেরি?
সেই ক্যাডবেরি খাইয়েছিলাম।
সুধীর একটা ক্যাডবেরির গল্প দিচ্ছিল, কি হলে মা।
ও দশ বছর আগে একটা ক্যাডবেরি দিয়েছে, আর এখন মনে পড়ে যে ক্যাডবেরির কথা।
এ আমাকে গোপাল একটা ক্যাডবেরি দিয়েছিল বুঝলি, পড়তে পড়তে যেতাম তখন, পড়তে যেতাম তো, আমার পরের ব্যাচে বন্ধুরা সব ছিঁড়ে খেয়ে নিচ্ছে, আমি কি
ওই দেখ কালো রঙের। ও হ্যাঁ। হাই গাইস, আমাদের বাড়ির বড় বউ।
সকালবেলায় ভাত না খেয়ে মাথা ঘুরে পড়ে গেছে এখানে।
গাইস, বুঝলাম বুঝলাম না।
ওটা হলো আমাদের সবার, যে কজন আমরা রয়েছি সবার হাত ধোয়া জল।
এটাই টেস্ট।
আমার বৌদির কেন দিয়ে হাত ধোয়া জল। এ বৌদির মার একটু দেখিয়ে দে, লুঙ্গি এখনই তুলে বসে আছে।
আমার বাবা বাবা
মনিকা পটির পাশে বসে বসে পাহারা দিচ্ছে, কে পটিতে গেল জল দিল না। এই যার একটা শোনা বাবা,
ও মা মা গো,
সব থেকে একটা মানে বেশি সমস্যা না, গলে গেলে কিছু পাওয়া যাবে না, পুরো পচে যাবে। সিদ্ধ করা মাংস না।
একবার ওরকম খাসির মাংস এনে দিয়েছি বিউটিকে, তখন আমরা ভাড়া বাড়ি থাকি। ভাত দিচ্ছে সাতশো আটশো গ্রাম মাংস এনেছি দুজন মিলে, ভাত দিচ্ছে সে দেখি ঝোল গেবি গেবি হয়ে গেছে, কোনো মাংস পাচ্ছি না, সব হাড়।
তখন নতুন নতুন রান্না করা শিখেছে।
আর তাও মাংস এনেছিলাম গলার মাংস বলে আরো ক্ষতি হয়ে গেছে।
তুই তো এনেছিস গলার মাংস আর সামনের দিকের মাংস, গলার মাংস আর সামনের দিকে, সামনের পায়ের মাংস।
অনাল কোথায় গেল? অ্যালার্ম দিয়েছে তা কই সে?
অ্যালার্ম পুরো ঠিক আছে।
অ্যালার্ম এখনো বাজেনি, অ্যালার্ম বাজলে ভিডিও বন্ধ হবে তখন বুঝতে হবে।
কেন জল নেই মোটরে?
চালালাম না, বারো মিনিটই দিয়েছে।
হ্যাঁ
এমনই কে এখনো পায়খানা গিয়ে জল দিইনি,
বাবারটা হয়ে গেছে, বাবাকে খেতে দিয়ে দিই।
হ্যাঁ,
বাথরুমে গিয়ে কে জল দিইনি?
বুঝতে হবে এখন।
বাবা একটু ভাতটা বেড়ে দাও মা আমার বাবাকে, ঘরেই দিয়ে দাও।
গায়ের ওটা বৌদির ছোট ভাই,
বৌদির ছোট ভাই বলে হ্যালো গাইস।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে রাধে
জয় রাধে
হরে কৃষ্ণ রাধে রাধে। হয়েছে, সরে যা সরে যা, পেপার তুলে দেখাচ্ছি।
বৌদি আমার ছেলে বলছে ওমা কি রান্না হয়েছে।
এইখানে ভাত রান্না হয়েছে, এই যে ডাল, এই যে মাছের ঝোল। তোমার কি লাগবে বাবা?
আমার ছেলে এসে বলে কি ওমা কি রান্না হয়েছে। আমি বলছি তুমি বৌদির কাছে জিজ্ঞেস করো, জেঠির কাছে জিজ্ঞেস করো। দিদি আমরা ভিডিও করতে দেবে না, যে লুকাই লুকাই করছি। এই দেখো বাসন মাজছি।
ছি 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 ননি ছি। এরে বাসন মাজা সাবান দে না, লাইট বয়তে ঘষে দেবো
হ্যাঁ আমি বাসন মেজে দিই।
ওই দেখো
আমি মাজছি, তুই ধো।
হ্যাঁ আমি মেজে দিই।
তুমি দাও, মনিকা মাছ দিচ্ছে। কি
নিজেকেও মাঝে মধ্যে একটু দেখা
আমার আমি দেখাইনি,
দাও,
আমি আমাকে দেখাইনি, আমার লজ্জা লাগছে।
একটু দেখাই দেখি তোমার মুখটা খুলে দেখি। হ্যাঁ ঠিক আছে।
সবাই আজকে একই নাইটি পরে, দেখো সবাই আজকে একই নাইটি পরেছে, আমরা সব নাইটি বৌদি হয়েছি জামাই ষষ্ঠীর দিন।
হ্যাঁ তাই। ঠিক ঠিক।
ওই যে দেখো সেম আরেকটা নাইটি, ওই যে আরেকটা নাইটি স্নান করতে গেছে মানে বৌদি।
চলো
দেখো সব খেতে বসে কাউতালি হচ্ছে, খেতে বসে কাউতালি দেখো। বাবা
বল বল তোর মাতৃভাষাগুলো দে।
ওই দেখো একজন খেতে বসে গেছে আগের থেকে, ওই দেখো
এটো এটো খাচ্ছে।
এই বাচ্চাটারে খাওয়াও।
ও আবার না বসলে পাপা
বাবা আসবে তারপরে বসবে। ও দি ওখান থেকে একটা প্লাস্টিক, প্লাস্টিকটা দাও এখানটায়। সব গামলা রাখবো, গামলা ধরে ফেলা দিয়ে আসবো। তাহলে গামলার ভিতরে রাখতে হবে গো।
এ মনিকা কি চুষেই যাচ্ছিস, শুধু কিছু বল, চুষেই যাচ্ছে দেখো।
চুষে হাড় খাচ্ছি
না, চুষছি
চুষছি চুষছি। মনিকা কিন্তু ভালো চুষতে।
হ্যাঁ
ওই কি বলছিস শোন, ওইদিক ঘোরা।
ছাগল একটা মুরগি খাচ্ছে।
ছাগল মুরগি খাচ্ছে। ছাগল এবার তোর পাতের ওই কাঁটাটাও খাবে।
ভালো পেট ভরে আছে।
তুই বলে দে।
না না তুই বলছিলি, বল বল।
যে দাঁড়ার সব পড়ে রয়েছে।
ও নাকি দাঁড়ার সব পড়ে গেছে। আর এই যে দাঁড়ার সাহেবের বর,
ওটা ডুপ্লিকেট,
এইটা অরিজিনাল,
এই যে অরিজিনাল।
এটা রে, এটা মিচকি হাসি দিচ্ছে দেখ।
হ্যালো গাইস, খাইনি এখনো, খেতে যাবো।
পেটটা পুরো ফোলা, আর কোথায় খাবে, আর কোথায় খাবে ও?
ব্যাংকে আছি,
পেটটা দেখা মনে হচ্ছে ও খায়নি।
দাঁড়ার সাপ করে রয়েছে খেয়ে এসে। দাঁড়ার সাপ হেলে সাপ।
এই যেটা হেলেছে, আর ওইটা কি লাউডোগা?
ও কি অবস্থা,
ওই যে লাউডোগা, এই যে দাঁড়াস, আর ওই যে হেলে। মা এত মোটা একটা মানুষকে হেলে।
হেলে হচ্ছে ওই ছোটটা দীপু।
ও করবি, তুমি বসো।
এই তো
আমার কথা আমি ভুলে গেছি। তুমি দাওনি?
ভাত খেয়ে দিতে হবে।
এই দেখো এখানে খেতে বসেছে। আমার ছেলে তো শুয়ে শুয়ে খাচ্ছে ফোন দেখতে দেখতে।
এ তুমি হাত ধরছিস কেন?
ও খাবে?
ও আমি খাওয়া দিচ্ছি তোকে, তুই বাবা তুই তোমার ছেলেকে লেবু দে।
এইখানে কেউ একজন বসো।
ও বাবা তোমাকে লেবু দিইনি? দিচ্ছে।
দিয়েছে দিয়েছে।
দে।
বসো, হ্যাঁ বসো, ওখানে বসো।
এই টয়লেটে যাবে, একটু জায়গা দে।
দেখো সবাই এখন গোল করে কি সুন্দর পিকনিকের মতন করে খেতে বসছে। হেভি মজা হচ্ছে, হেভি মজা হচ্ছে।
তোর ছেলে শুয়ে খাচ্ছে দেখা।
সেটা আগে দেখিয়ে দিয়েছি।
আমি জানতাম তো থালা নেবে মানে ও।
আস্তে আস্তে খাবে। আবার খেতে পারো, একা একা খাওয়া তো।
আর এই যে দাঁড়ার সাপ উঠে চলে এসছে, দাঁড়ার সাপ এবার দাঁড়িয়ে পড়েছে।
হ্যাঁ পাতলা গো মাসি, একদম ওই জন্য।
পুজো করে কে ভাত খাবে বাবা?
আবার শুয়ে পড়েছে। দাঁড়ার সাপ আবার শুয়ে পড়েছে।
তুমি বসো না, তুমি বসবে তো।
না, ফাঁকা হয়ে যাবে, জায়গা ফাঁকা হয়ে যাবে, বসো।
ওমা তুমি বসো তো।
তাহলে একটু তাড়াতাড়ি করে দাও।
যে মামিমা খেতে বসেছে,
আমিও কিন্তু এসব নাম ডাকতে পারি না।
আবার বলে মামিমা।
এই যে মাই মাই
হ্যাঁ, তুই আর উচ্চারণ করিস নে।
মাইমা খেসে মাইমা খেতে বসেছে, তালই মামিমা খেতে বসেছে, তালই মশাই মাছের মুড়ো রেখে গেছে তার জন্য ভালোবেসে সেই মাছের মুড়োটাই আস্তে আস্তে খাচ্ছে।
খেতে গিয়ে ঘেমে যাচ্ছে বল, খেতে গিয়ে তা ঘেমে টেমে একাকার হয়ে যাচ্ছে।
মামিমা লজ্জা পেয়ে গেছে, তালই মশাই মাছের মুড়ো রেখে গেছে তাই লজ্জা পেয়ে গেছে। কিছু বলো মাই।
আর এটা মাইমার বোন,
নুন দাও, নুন
নুন দেবো?
নুন খেয়ে গুড় খেয়েও।
দাও। ডাঁড়ার সব পা লম্বা করে দিয়ে বসে,
এর করবি আজকে।
ডাঁড়ার সাথে দিয়ে পা লম্বা করে দিয়ে বসে।
এই এই ওই কটা তুলে নাও, ওই কটা তুলে দিই, রেখে দাও। টুকু করেছে দেখ ফোন নিয়ে।
খাসি খাবো বলে বদহজম হচ্ছে। দাও দাও ভাত দাও, খাসি দাও।
খাসি চাইতে গিয়ে খাসি চাইতে গিয়ে গলায় টেংরি আগে দিয়ে ঢুকে গেছে।
দে।
এটা মুরগির টেংরি।
এটা প্রসাদ, বরের প্রসাদ,
আচ্ছা দীপ,
আর না, দাও ভাত দাও।
তোরা কি ওর মধ্যে ভাত খাবি?
হ্যাঁ দাও।
বরের প্রসাদ ওটা, বরের প্রসাদের মধ্যে আরো শান্ত হবে।
রাধে রাধে, তাড়াতাড়ি খাও।
জয় গোবিন্দ।
বলো হরি বল।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
এই জামাই ষষ্ঠী আছে, সবাই হরি হরি বল।
স্যার পাড়া কাজ না কম মনে হয় সে দাঁত কেলাচ্ছে। এ বুড়বি তুই ভিডিওটা অফ কর।
পুষ্পা তুমি কি খাচ্ছ?
এই যে আমাদের রান্ধুনি বৌদি হাঁড়ি নিয়ে এসছে, ভাত দিচ্ছে। তারপর বল, এক্ষুনি বলবে খানকি মানকি।
বৌদি এক হাঁড়ি ভাত আমরা দিচ্ছ? আর দিয়ে না, দিয়ে না।
সবার মুখ দেখাচ্ছি, সবার মুখে
ও কেটে নেবে, ও ভয়েস কি বসিয়ে ও নিজে ভয়েস বসাবে।
আগে না, এটা এইরকমই পোস্ট হবে।
মান সম্মান থাকবে না কিন্তু বুড়বি কান্দ।
এই বাহাতে তালি দিলাম।
সবাইকে ভিডিওতে নিচ্ছি, সবাই কালা, সবাইকে এডিট করতে হবে, কিন্তু বৌদির এত গেলেস পাচ্ছে, বৌদিকে এডিট করতে হবে।
ওদের মুখে এই খাসির তেল।
হাতা কই? ডাবু হাতাটার কথা নিয়ে আসলে
তুমি খাসি দাও তো, ডাল মাছ দিলাম না, খাসি মাংস দাও। দাও তুমি খাসি মাংস দাও।
মাছ খাবি না?
না।
শুধু মাংস খাবি?
হুম।
ও বাড়ির থেকে বেড়া প্ল্যান করে এসছে, কি দিয়ে সাটাবে এখানে এসে।
কালো খাসি খাবে, কালো খাসি না কালো ছাগল দাও,
No no dal, no fish, only for mutton.
Mutton না কালো পাঠা, ও কালো পাঠা দাও।
একটা একটা ওই হাড় দিও যেটা চুষে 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 হাড়ে।
এই যে আমাদের এই বোনটা ভালো হাড় চুষতে ভালোবাসে,
খাবে হচ্ছে আমার দিদি, আমার বর যায় বাবুর প্রসাদ রাখিছিস না ফেলে দিচ্ছে, ফেলে দিচ্ছে। ওর ওর আজকে খাওয়া ভিডিও কর।
ওখানে প্রসাদ ছিল না, শুধু ওই ঝোল ছিল আর ভাত ছিল, তাই না?
কে আমার পেছনে?
এটা লিপিকার কাছে দিয়ে দেখতে, এটা গ্যাসের নাকি?
একটা আলু দিও বৌদি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে, হ্যাঁ প্যান ফুটছি না কি জানো।
গ্যাসের ইয়ে আছে না, ওইটাই তো খুঁজলো।
একটা আলু দিও বৌদি।
এটা চোষো না, চুষা পিস নিলে চুষে দেখাতে হবে না,
পরে পরে লাস্টে লাস্টে যখন চুষবে তখন আবার ওপেন করবা।
না না বন্ধ হয়ে যাবে, এক্ষুনি বন্ধ হয়ে যাবে।
কিছু লাগবে?
হ্যাঁ চষো,
দাঁড়াও, ওয়েট ওয়েট, এইসব জিনিস দেখতে গেলে ওয়েট করে থাকতে হয়।
চুষলে কি বেরাবে সেটা দেখাতে হবে, এরকম জিভে নিয়ে এই যে,
ফাঁপা নেই।
তাও চুষতে হবে, পাবলিক দেখবে তো।
আর কি
গাইস নেই,
মটনের হাড্ডির মধ্যে কিছু পেলো না।
স্বপ্ন বৃথা। আমাকে একজন কালকে হাত থেকে বলেছে তোমার যা মনের আশা তখন ওদের পূরণ হবে না, তা আমার মনের আশা পূরণ হলো না।
ওর হাত দেখে বলছে মনে আসে পূরণ, তাই হাড্ডির মধ্যে যেটা ছিল সেটা মনে আসে পূরণ হলো না।
কোন জ্যোতিষী বলেছে?
কালো জ্যোতিষী।
এক কালা চোদা যদি।
ধরে নিয়ে আয় সুধীর বাইরে, ওর ভবিষ্যৎ আমি বলে দিচ্ছি, ওর কি হবে না হবে।
আমি হাত ওর কালো বলে ওর ভবিষ্যৎ অন্ধকার। ও বৌদি,
কেন
না না এগুলো আমি বলি না না না, তুমি ওঠো ওঠো ওঠো, আমি তুলে নিচ্ছি, ওঠো।
এ
থালা না নিয়ে উঠলে কিন্তু হাত পচ মারবো বলো।
না না না, এ ওঠো ওঠো ওঠো,
এটা কোথায়?
সে সে
ওর গলায় পোস্ট মারবো এবার,
খাওয়াটা বেশি হয়ে গেছে।
এমন খাওয়া খাইছে সে আর উঠতে পারছে না। দেখি একটু ভুঁড়িটা একটু সাইড হয়ে দাঁড়াও।
পুরনের গলায় পোস্ট মারবো।
ওই দেখো ভুঁড়ি তো একদম বুকে, বুক আর ভুঁড়ি এক জায়গায় হয়ে গেছে।
এইবার ওর ছেলের পিছনে তুই ছোট ছেলে একখানা যন্ত্র রয়েছে।
এ ও নিজের নাম ডালার সাপ রাখিছে, তোমার নাম কি?
আমাদের গুসাই ভাইয়ের একটু ভিডিও কর।
হয়ে গেছে।
এখানে বসে খাসির মাংস দিয়ে ভাত খাচ্ছে,
এই চেঁচাস না, এই
আর খাসির গন্ধটা এখানেই ছাড়ছে। পক পকটা এখানেই ছেড়ে দিচ্ছে পরপর দুটো।
সুধীর ঘুমিয়ে পড়েছে জানি।
তুমি তো মিস করে গেলে।
এ আমার দিদিরা ডাকতো।
পাপিয়া পাপিয়া খেতে খেতে এখানে খাসির গন্ধটা পক পক।
অপমান, ডাইরেক্ট অপমান। আজকে তো আমার কোনো সময় না স্যার।
হ্যাঁ, তাহলে এখন সবাই রান্না বান্না করে খাওয়া দাওয়া করছে। হ্যাঁ, আর এখন আমি বাড়ি যেয়ে ছেলেটাকে কন্ট্রোল করিনি, দেখছি।
ওর ভোজন হয়ে গেছে, ও এখন বাড়ি গিয়ে ঠান্ডায় যাবে খাবে।